আম নেয় না, আম নেয় না, আম নেয় না, পচা পচা পচা। বল মারো, বল। হুম, গন্ধ। বল মারো, বল। ওই মাসিকে বল মারো, মারো মারো মারো। মাসিকে বলটা দাও, দাও দাও, মাসিকে বল দাও, দাও দাও দাও, মাসিকে বলটা দাও। ওই যে মাসি, ওই যে মাসি, এ দেখছো? হে হে হে। এ সাবাস সাবাস সাবাস। মাম ব্যা ব্যা, গন্ধ, হুম, গন্ধ গন্ধ, ঘা ঘা ঘা, গন্ধ। এই যে রঙিন কাকড়া, রঙিন রঙিন কাকড়া। ওটা ওটা তোলো তোলো, নাও নাও, একটা নাও, একটা নাও নাও নাও, একটা নাও নাও নাও। রঙিন কাকড়া, তোলো তোলো তোলো, ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো, ধরো ধরো, ভালো করে ধরো, তোলো তোলো তোলো, নামা, তোলো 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 তোলো। আচ্ছা তুলো না, তোলো তোলো, তুমি তুলবা না? এই যে, এই যে কাকড়া, কাকড়া। হুম।
তুলো তুলো তুলো, এখানে ছায়া আছে, এখানে ইয়ে করতে হবে। তুল নিয়ে আসো, তুল তুল।
এই
কোথায় নিবা তাই? ওইদিকে নিবা? আচ্ছা নিয়ে আসি তাহলে। বসো বসো বসো, তুলে বসো, বসো বসো, তুলে বসো, তুলে বসো। এই যে এই যে এই যে এই বাবা, এটা তো ভালো ধার রে, অন্য নৌকার থেকে অনেক ধার, ধারানো তো মুশকিল। হুম, এই যে এই যে ছাড়িয়েছি, ছাড়িয়ে ফেলেছি, ছাড়িয়ে ফেলেছি। যায় না, যায় না মা, ওখানে যায় না, যায় না, যায় না, যায় না, খালি ঘুরে ঘুরে এখানে না।
ভিউয়ার্স দেখেন যে আমি যখন ইরামনির সাথে ওখানে মাছ এবং কাঁকড়াগুলো কোটা শুরু করলাম, ঠিক সেই সময় ওখানে ক্যামেরার পিছনে চলে আসছিল। তো এখান থেকে চলে আসছে এখন রুমে। রুমে আসে দেখেন ওই যে ঝুড়িতে ওর খেলনা টেলনাগুলো আছে, ওইখান থেকে নিতেছে আর বাইরে ছুঁড়ে মারতেছে। তো দেখেন খালি ওর একটা অবস্থা একবার দেখেন, এই যে দেখেন কি করে খালি, মানে একটু স্থির নেই, একটু স্থির নেই। একটু যদি স্থির থাকে তা হাঁটতে যখন পারছিল না তখন মনে হচ্ছিল যে ও কেন হাঁটতে শিখছে না, আর এখন হাঁটতে শেখার পরে মনে হচ্ছে যে ও যখন তখন যা কিছু মন চায় তখন তাই করতে থাকে, আর কারো কথা শুনতে চায় না, খুব জেদি হইতেছে। ওই যে দেখেন, ওই দেখেন সব ছুঁড়ে মারতেছে, রাগ উঠলে তো পারাই যায় না।